আওয়ামী লীগের যারা আছে তাদের জন্য অত্যন্ত আশাব্যঞ্জক একটা খবর, আর যারা আওয়ামী বিরোধী যারা আছে তাদের জন্য ভয়ানক বার্তা হতে যাচ্ছে, যেটা ভারতে আবারও আওয়ামী লীগের নেতা ও এমপি মন্ত্রী যারা ছিল তাদের সাথে ভারতের নরেন্দ্র মোদীর খুব কাছের একজন পশ্চিমবঙ্গের অন্যতম একজন বিজেপি নেতা, তিনি বৈঠক করেছেন। বৈঠক করে বলছেন যে নেতাকর্মীদের নির্দেশ দিয়েছেন দেশে ফিরে আসতে এবং হাসিনাকে ফেরাতে পশ্চিমবঙ্গ বিজেপি নেতার বৈঠক, তিনি এটা বিষয়টা তুলে ধরেছেন। তো বিষয়টা হচ্ছে তাদের যে নেতাকর্মী রয়েছে তাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে যে আপনারা দেশে ফিরে যান, বাহিরে থেকে আন্দোলন জোরদার করা যাবে না, দেশে গিয়ে প্রথমে জটিকা মিছিলের মতো আন্দোলন করতে হবে, তারপর আস্তে আস্তে এটাকে বড় আকার ধারণ করতে হবে, পরবর্তীতে রক্তক্ষয়ী একটা সংঘর্ষের মাধ্যমে আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে হবে। এবং এর জন্য টেলিগ্রামে একটা ধানমন্ডি 32 নামের একটা গ্রুপ আছে, আর সেটাতে তারা বৈঠক করেন। সেখানে এই বৈঠকটাতে এই বিজেপির পশ্চিমবঙ্গের বিজেপির আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের প্রধান বিজেপি এই রজত ভরদাস মুখার্জি তিনি উপস্থিত ছিলেন এবং তিনি আওয়ামী লীগের নেতাদেরকে নির্দেশনা দিচ্ছেন এবং বলছেন যে আমরা নিশ্চয়তা দিচ্ছি Sheikh Hasina বীর দর্পে বাংলাদেশে ফিরে যাবেন, তবে কোন পোশাকে, কোন রঙে, কোন শাড়িতে ফিরে যাবেন সেটা এখনো বলা যাচ্ছে না। তবে এর আগে মাঠ গোছানোর জন্য আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে বলা হয়েছে। তবে এর শুধু এখানেই শেষ না, এই মিটিংটা যখন হয়েছে জুম মিট, যেটা আমরা টেলিগ্রাম গ্রুপে মিটিং হয়েছে, সেই মিটিংয়ের পর এই মিটিংয়ে দেশের ভেতরে যারা আওয়ামী লীগের লুকিয়ে আছে, আওয়ামী লীগের নেতা কর্মী যারা আছে তাদের সাথেও করা হয়েছে। আর এরই আলোকে কিন্তু বিভিন্ন খানের যে আওয়ামী লীগের যে নেতাকর্মী রয়েছে তারা নির্দেশনা ইতিমধ্যেই দিয়ে দিয়েছে। জেলা, উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ড পর্যায়ের যে নেতারা আছে আওয়ামী লীগের তাদেরকে তারা নির্দেশনা দিয়েছে যে আস্তে আস্তে জটিকা মিছিল শুরু করার জন্য। এবং জটিকা মিছিল শুরু করার পর অন্তত 15 লাখ লোক লাগবে যারা শহরে উঠবে, শহরে উঠে একটা তাণ্ডব চালাবে, তাণ্ডব চালিয়ে রক্তক্ষয়ী একটা সংঘর্ষের মাধ্যমে তাদেরকে ফিরে আসতে হবে। আর এর জন্য একটা গতকাল একাধিক গোয়েন্দা সংস্থা এবং পুলিশ ও আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতার সাথে কথা বলে তারা এই কথাটা জানান। আর আওয়ামী লীগের গাজীপুরের যে মহানগরের সাবেক মেয়র ও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম এবং উপজেলা বিভিন্ন থানার যে জুম মিটিংটা হয়েছে অন্যান্য নেতারার সাথে, উপজেলা, থানা, ওয়ার্ড এদের সাথে হয়েছে, তাদের সেখান থেকে বলা হচ্ছে যে ফান্ড নেই, টাকা বিদেশ থেকে আনা যাচ্ছে না, আনতে দিচ্ছে না সরকার, তবে যেটা আছে সেটা নিয়ে এই মুহূর্তে তোমরা জটিকা মিছিল শুরু করো। আস্তে আস্তে জটিকা মিছিল শুরু হবে আর সরকারের ভেতরেও কিন্তু একটা ভয় ঢুকবে। তারপর তারা বলছেন যে এই জটিকা এই মিছিলে থাকবে স্থানীয় ওয়ার্ড, ইউনিয়ন পর্যায়ের কর্মীরা। এছাড়াও রিক্সা, অটো চালক বা বাসের হেল্পারের ছদ্মবেশে জটিকা মিছিলে অংশ নিতে হবে। ওই যে কৌশল, এটা কিন্তু এটা আওয়ামী লীগের জন্য বিশাল একটা কৌশল যে একজন বাস ড্রাইভার, একজন বাসের হেল্পার, একজন রিক্সা চালক, একজন অটো চালক, তাদেরকে তো আর পুলিশ তল্লাশি করবে না, বিএনপি জামাতের এরা তল্লাশি করবে না, এনসিপির এরা তল্লাশি করবে না। এখন এদের মতে ওই যে বিগত সময় আমরা যেটা দেখলাম শিবিরে বা জামাতে যে মিছিলগুলো দিত, কাউকে কোথাও কোনো কোনো এই উপস্থিতি পাওয়া যেত না, হঠাৎ করে দেখা যায় নারায় তাকবীর, আল্লাহু আকবার তারা বলতো, মানুষ এসে এসে লোকারণ্য হয়ে যেত। তো এরকমভাবে তারা বলছে যে এইভাবে শহরে ঢুকতে হবে, প্রয়োজনে এই ইলেকট্রিক শর্ট যে ডিভাইস আছে, ক্ষুদ্র জিনিসপত্র সাথে রাখতে হবে, ইলেকট্রিক শর্ট যে ডিভাইস আছে এগুলো দেখেন আধুনিক চিন্তা, কিন্তু আওয়ামী লীগের ইদানিং নেতাদের ভিতরে আধুনিক চিন্তা ঢুকেছে। এরা কিন্তু এই বিষয়গুলো নিয়ে তারা আসার জন্য পরিকল্পনা করছে এবং বিভিন্ন সূত্রে জানা গেছে 63 জেলায় অন্তত 15 লাখ লোকের জমায়েতের পরিকল্পনা রয়েছে দলটির। মে ও জুন মাসের মধ্যে তারা বড় ধরনের নাশকতার পরিকল্পনা করছে, যেখানে ব্যাপক রক্তক্ষয় হওয়ার আশঙ্কা রয়েছে। এর মধ্যে দেখা গেছে Awami League ও তার অঙ্গ সংগঠনের জটিকা মিছিল বের করার ঘটনা বেড়ে চলছে। তো এতে করে বোঝা যাচ্ছে যে তারা মে মাসে যদি না হয় তাহলে জুন মাসে তাদের শক্তি কিন্তু প্রদর্শন করতে যাচ্ছে। এখন সরকার কি পরিকল্পনা করবে সেটা সরকারের বিষয়, তবে এটা Awami League যারা করে তাদের জন্য অত্যন্ত উর্বর, অত্যন্ত আশাব্যঞ্জক একটা নিউজ, যেটা যে অতি শীঘ্রই Awami League come back করছে। আর অন্যান্যদের জন্য একটা ভয়ঙ্কর নিউজ, তবে ফিরতে গেলে কি হবে সেটা সময় বলে দেবে। তো যাই হোক, এই বিষয়গুলো নিয়ে আপনাদের আসলে মতামতটা জানিয়ে দিন কমেন্ট বক্সে। Awami League কি ফেরাতে দেবেন নাকি আটকাবেন সে বিষয়টা আপনাদের কাছে, কি করবেন Awami League আসতে চাইলে জানার কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।